মালটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি, হ্যাঁ?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে জুসটা দেখেন।
আজ আমরা এসেছি ঝিনাইদহের হলিধানির 16 মাইলের জসীমউদ্দিন ভাইয়ের মালটা বাগানে। খুব অসাধারণ মালটা ধরে আছে। বিগত কয়েক বছর আগেও হয়তো আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা ভাবতেই পারতাম না যে এই অঞ্চলে এইভাবে মালটা ধরে থাকবে। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এইখানে কতটুকু জমির উপর মালটা চাষ করেছেন?
আমার এখানে টোটাল 12 বিঘা মতো আছে আর কি।
আচ্ছা।
এখানে টোটাল 6টা ভ্যারাইটিস আছে। আমাদের যে মালটাগুলো, এই মালটাগুলো বাইরে থেকে যে মালটাগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি তার থেকে বেটার হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এখনই বেটার হবে, যদি এখনো পরিপূর্ণ হয়নি।
জি জি।
এটা যখন আপনার ডিসেম্বর বা জানুয়ারির দিকে পরিপূর্ণ লাল হয়ে যাবে, তখন রসটাও পরিপূর্ণ হয়ে যাবে।
বাজারে আমরা যে মালটাগুলো কিনে খাই, বাইরে থেকে যেগুলো আসে, সেটার থেকে এটার বাজার দর কেমন হতে পারে?
আশা করি 200-250 টাকার ভিতরে এগুলো বিক্রি করতে পারবো আমরা।
আচ্ছা, আবার এসে টাটকা একদম হাতে হাতে পেড়ে খাবারের সুযোগ রয়ে গেছে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ন্যাচারালি, একদম ন্যাচারালি।
আচ্ছা, তো আপনার এই যে বাগান করা দেখে অন্যান্য গ্রামের বা আশেপাশে অনেকে উৎসাহী হয় না বা আগ্রহ দেখায়নি?
আসলে এই বছরই আমরা প্রায় 15-20 বিঘা মতো জায়গা বাগান করে দিছি।
আচ্ছা আচ্ছা।
যেটা হচ্ছে যে আমাদের আশপাশে বিশেষ করে যে সোনার দাঁড়ি আছে, বাঁশের দাঁড়ি আছে, নাটাবাড়িয়া আছে।
হুম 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 হুম। হুম হুম হুম।
যদি এখনো আমার ইচ্ছা ছিল যে আমার বাগানটা পরিপূর্ণ ফলন আসবে, তারপরে আমি আমার রেজাল্ট দেখে মানুষ মানে আমার কথায় বিশ্বাস না হোক, প্র্যাকটিক্যালি দেখার পরে যাতে মানুষ বাগান করে।
হুম হুম হুম। রাইট।
সে
বছরের মাথায় যেরকমটা আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট গাছে ফুল এবং ফল ধরে আছে। তো আপনি কতটুকু আশাবাদী আসলে এই মালটা চাষ করে আমাদের আপনার ব্যক্তিগতভাবে এবং সার্বিকভাবে দেশের অর্থনীতিতে কতটা এগিয়ে যাওয়া সম্ভব হতে পারে?
জি জি। আসলে আমাদের দেশে কৃষি নির্ভরশীল, যদিও কৃষকরা খুব একটা দাম পায় না তাদের নিজেদের দোষে।
হুম হুম।
এটা আমি বলবো কৃষকদের অজ্ঞতা। কারণ হচ্ছে যে এখানে 12 বিঘা বাগান, আমি আশা করি 3 বছর পরে কিছু না হোক ইনশাল্লাহ আমি একবারে 1 কোটি টাকা ফল বিক্রি করব।
ইনশাল্লাহ।
এখন আপনার যারা ধান চাষ করে বা অন্যান্য চাষ করে এরা কিন্তু এটা কল্পনাই করতে পারে না, যে কারণে আমাদের কৃষকদের এই অবস্থা।
হুম হুম। আরেকটু জানতে ইচ্ছা করছে, ধান বা অন্যান্য শস্যের ক্ষেত্রে যেরকম অনেক বেশি যত্নের প্রয়োজন হয়, মালটার ক্ষেত্রে আসলে যত্ন বা কীটনাশক বা কতটুকু কি প্রয়োজন?
এটা আসলে অন্যান্য চাষের থেকে একটু এক্সক্লুসিভ, তবে আপনার এত বেশি সার পানি দেওয়া লাগে না, শুধু মাঝে মাঝে একটু এক্সরে আর গোড়াটা পরিষ্কার করে রাখলেই যথেষ্ট।
আচ্ছা। হুম হুম।
আর সারের ক্ষেত্রে আপনার জৈব সার যত দিতে পারবেন তত ভালো।
আচ্ছা আচ্ছা।
রাসায়নিক সার আমরা সবচেয়ে কম ব্যবহার করি। এখনো গাছের গোড়ায় দেখেন খোল আছে, জৈব সার আছে, এগুলোই দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা, এই চুনটা কি দেখার সৌন্দর্যের জন্য না বাড়তি কোনো বিষয় আছে?
না না, চুন তুতে আপনার দেখার সৌন্দর্য আছে, তবে এর থেকে বড় কথা হচ্ছে যে এটা থাকলে আপনার গাছে কোনো রোগ হবে না, কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া এই জাতীয় রোগ হবে।
আচ্ছা,
ওই পাশে আছে আপনার এগুলো সব মরক্কো মালটা।
মানে এই মালটাগুলো হচ্ছে মরক্কো জাতের।
জি, আসলে মরক্কো বললে ভুল হবে, আমাদের দেশে মরক্কো নামে পরিচিত।
জি জি। আচ্ছা। হুম হুম হুম।
এই মালটাগুলো আমি অনেক জায়গায় দেখছি সেম মালটা অনেকে অনেক নামে বিক্রি করে, কিন্তু এটা আসলে মরক্কো মালটা।
আচ্ছা।
অনেকে আফ্রিকান বলে, অন্যান্য জাত বলে, বিভিন্ন আসলে এগুলো কেন বলে তারাই ভালো জানে, কিন্তু এটা আসলে মরক্কো মালটা।
হুম হুম হুম।
আর আমার কাছে এছাড়াও আপনার ইয়েলো টু আছে, আফ্রিকান আছে, সিকি মুসাব্বি আছে, তারপরে আপনার হচ্ছে পাঞ্জাবি কেনু আছে, কাশ্মীরি কেনু আছে, থাইটু কমলা আছে, পাকিস্তানি কমলা আছে।
আচ্ছা।
এখানে মোটামুটি এইগুলো দিয়েই পরিপূর্ণ বাগানটা।
হুম হুম হুম।
দেখেন মালটাটা কিন্তু এখনো পরিপূর্ণ হয়নি, দেখছেন এটা কিন্তু সবুজ থাকবে না, এটা থাকবে না।
হ্যাঁ, এখনো সবুজ দেখা যাচ্ছে। আচ্ছা,
এটার আপনি প্রমাণ পাবেন ডিসেম্বর আরেকবার আসবেন শেষের দিকে, তাহলে দেখবেন এই গাছের যে মালটাগুলো আছে পরিপূর্ণ লাল হয়ে যাবে, একটু হলুদ টাইপের।
ইনশাল্লাহ।
মালটাগুলো আপনার 70% পরিপক্ক হয়েছে বলা যায়।
হুম হুম। আচ্ছা,
যখন পাকবে তখন এই খোসাটা আরো হলুদ হয়ে আসবে, পাতলা হয়ে যাবে এবং রসটা আরো পরিপূর্ণ হবে, মিষ্টতা আরো বাড়বে।
হলুদ চলে আসবে। হুম হুম হুম।
বিসমিল্লাহ। এই দেখেন
মাশাল্লাহ, মানে রস গড়িয়ে পড়ছে।
গড়িয়ে পড়বে কাটার পরে আরো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
একটু ধরেন এটা, এটা আসলে
আমরা ফেসবুকে রিলসে বা বিভিন্ন ভিডিওতে চায়নাতে এরকম মালটা কেটে কেটে বা বিভিন্ন ফল কেটে দেখি, তো আজকে সরাসরি এরকম বাংলাদেশের মাটিতে মালটা কাটা হচ্ছে এবং রস গড়িয়ে পড়ছে, সত্যি অসাধারণ, ভালো লাগার মতো একটি দৃশ্য।
জুসটা দেখেন, মালটা কিন্তু এখনো পরিপক্ক হয়নি। হ্যাঁ, তারপরে জুসটা দেখেন,
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা আমার ধারণা আপনার মালটাটার ওজন আছে 200-250 গ্রাম সর্বোচ্চ।
হুম হুম।
আমার মনে হয় জুস করলে এখনো আপনার হচ্ছে 1 কাপ জুস হবে ইনশাল্লাহ। টেস্ট করে দেখেন,
আচ্ছা, বিসমিল্লাহ।
দেখে আপনিই রিভিউ দেন আসলে স্বাদটা কেমন।
মিষ্টতার দিক থেকে বলবো 100-100, কোনো ভেজাল নাই ভাই। বিশ্বাস না হলে আসেন, চলে আসবেন হলিধানি বাজারের এই 16 মাইলে এই মালটা বাগানে, জসিম ভাইয়ের মালটা বাগানে।